Thank you সবাইকে। আসলে বক্তব্য শুনতেই ভালো লাগতেছিল, বিশেষ করে যারা ইতিপূর্বে আলোচনা করেছেন সবার আলোচনায় মূল বিষয়গুলো উঠে এসেছে। আজকের এই সুন্দর আয়োজনে আয়োজকদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আলেম ওলামাদের কথা শুনতে ভালো লাগে, কোরআন হাদিস ভিত্তিক আলোচনা করেন, বিশেষ করে ইতিপূর্বে যারা কথা বলেছেন কোরআন হাদিসের দলিল দিয়ে সবই খুব তন্ময় চিত্তে আমি শুনতেছিলাম। কি বলবো সেটা হারিয়ে ফেলেছি অনেকটাই। এখানে একটা কথা আমাদের একজন প্রাজ্ঞ আলোচক একটা হাদিসের রেফারেন্স দিয়েছেন যে মান রাআ মুনকারান ফালিয়ুগাইয়িরু বিয়াদিহি। আরেকজনে আরেকটি উদাহরণ দিয়েছেন যে কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আলা রাইয়াতিহি। আল্লাহ রাসূলের এই হাদিস দিয়েই আমি আমার আলোচনা শুরু করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আলা রাইয়াতিহি, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল এবং কিয়ামতের দিন তোমাদের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। আমরা যারা পরিবারের সাথে সংশ্লিষ্ট, তাদের প্রত্যেকেরই একটি দায়িত্ব রয়েছে, স্ব স্ব দায়িত্ব। পিতার যেমন দায়িত্ব রয়েছে, ঠিক তেমনি মায়েরও দায়িত্ব রয়েছে, সন্তানেরও দায়িত্ব রয়েছে। এই দায়িত্ব কি এবং কতটুকু সেটা সন্তানদের মধ্যে এবং স্ব স্ব ক্ষেত্রে স্বামী স্ত্রী, পিতা মাতা, ভাই বোন, শ্বশুর শাশুড়ি, তাদের মধ্যে দায়িত্বটা যদি জাগ্রত করা যায় তাহলে হয়তো আমাদের এই পারিবারিক সহিংসতাটা অনেক গুণ কমে যাবে। মূলত আমরা এই দায়িত্বটা জানি না যে আমাদের দায়িত্বটা কি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমাদের যারা স্ত্রী তারা ঘরে যখন স্বামী প্রবেশ করে তারা ভালো পোশাক পরিচ্ছদ পরে থাকবে, যেন বাইরের থেকে এসে মনটা ভালো হয়ে যায়। কিন্তু আমরা এসে ঘরে কি দেখি? সবচেয়ে খারাপ পোশাকটা পরে আছে স্ত্রী। তাহলে সে তার দায়িত্ব কিন্তু সে পালন করলো না। যদিও আমি কেন্দ্রিক কথাটা বলে ফেলছি। তো একটা ছোট্ট শিশু যখন বড় হয়, মেয়ে সন্তান, তখন বাবা মা তাকে সবচেয়ে বাজারের টাইট প্যান্ট বা টাইট কাপড়, জিন্স প্যান্ট পরে তাকে বাইরে বেরোচ্ছে। আমি কোন একদিন জিজ্ঞেস করলাম কোন একটা পরিবারের বা কোন এক আমার রিলেটিভকে যে আপনি আপনার এই মেয়েটাকে এত টাইট ফিট পোশাক পরানোর দরকারটা কি? তা বলছে আমার তো ছেলে নাই, এই মেয়েটাকে আমি ছেলে বানাইছি, এই জন্য ওরে আমি পোশাক বানাচ্ছি। তা আমি আপনি তাকে ছেলে বানাচ্ছেন ভালো কথা, আল্লাহ বানিয়েছে তাকে মেয়ে, আপনি ইচ্ছা করে তারে কিভাবে ছেলে বানাবেন? বলছে ওই একটু দৌড়াদৌড়ি করলো, ছেলের মতো সাহসী হলো। এই যে একটা ব্যাখ্যা দিলেন, এই ব্যাখ্যাটা তো তার মন গড়া ব্যাখ্যা, এবং সেই কারণে প্রবলেমটা দেখা দেয়। এরপরে আমরা আমাদের যে অন্যান্য যে বিষয়গুলো আমরা দেখতে পাই সেটা হলো যে আজকে পারিবারিক সহিংসতা এবং বিপর্যয় রোধে আমাদের করণীয় কি, সেই করণীয় কি তার আগে আমাদেরকে ফাইন্ড আউট করতে হবে যে আমাদের সমাজে কি কি পারিবারিক সমস্যাটা হচ্ছে। আজকে দেখুন যে আমাদের পারিবারিক সমস্যাটা কি হচ্ছে। পারিবারিক সমস্যা হচ্ছে, এই সমস্যা হচ্ছে প্রথম পর্যায়ে যে সমস্যাটা আমাদের দেশে এবং সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে সেটা হচ্ছে যে পরকীয়া প্রেম। নারীরা পরকীয়া প্রেমে জড়িয়ে পড়েছে, পুরুষরা পরকীয়া প্রেমে জড়িয়ে পড়েছে। সম্পদের যে সম্পদ পিতা কর্তৃক যে সম্পদ পাওয়ার কথা ছিল সেটা সুষম বন্টন হচ্ছে না, যে কারণে সহিংসতা হচ্ছে। এরপরে সন্তানদের মাঝে আমাদের যে সময় দেওয়া দরকার, যেভাবে তাদেরকে মানুষ করা দরকার, যেভাবে তাদেরকে আদর্শবান করা দরকার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে তার সন্তানদেরকে মানুষ করেছিলেন বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে তার সন্তান প্রতিপালনের ক্ষেত্রে যেভাবে নির্দেশনা দিয়েছিলেন, সেখান থেকে আমরা কতদূর চলে গিয়েছি সেটা আমাদের যদি একটু চিন্তা করি তাহলে আমরা আসল প্রশ্নটা আমরা খুঁজে পাবো। আমাদের বিজ্ঞ আলোচক ইতিপূর্বে তারা বলে গেছেন যে আজকে এই লকডাউনের সময় সন্তানদেরকে আমরা অ্যান্ড্রয়েড ফোন দিচ্ছি, আমরা ল্যাপটপ দিচ্ছি, আমরা আমরা তাকে নেট সহযোগ নেট কিনে দিচ্ছি, কারণ কি সে ক্লাস করছে। কিন্তু ক্লাসের পরে এই ভয়াবহতা এমনভাবে ছড়িয়ে গেছে যে ইদানিং আমি সেদিন পেপারে দেখলাম যে পাবজি নামে একটি গেম এবং আরো কি ফায়ার টায়ার কি কি গেম আছে, যে গেমগুলো বাচ্চারা এমন ভাবে, তরুণ প্রজন্ম এমন ভাবে আসক্ত হয়েছে যে আমার ছোট ভাই সেদিন বাগেরহাট থেকে, আমার বাড়ি বাগেরহাটের খানজাহান আলী দরগাতেই, তো ওখান থেকে আমাকে আমি ফোনে কথা বলি, তা একটা পর্যায়ে প্রসঙ্গ উঠলো, সে বলল যে আমার এক চাচা তো ভাই সে পাগল হয়ে গেছে, সে ইন্টারমিডিয়েট পড়ে, পাবজি খেলতে খেলতে সে নাকি এখন ঘরের মধ্যে কি খোঁজে, একা একা কি বলে, পরে তাকে মানসিক হাসপাতালে ভর্তি করা হয়েছে। আর একজন সারা রাত পাবজি খেলে, সে বয়স্ক, তার সন্তান আছে, স্ত্রী আছে, কিন্তু আর এক ঘরে এদিকে কি হচ্ছে সে জানে না।
এটা কি সরকার জানে না? সরকারের কাছে কি এই সংবাদটা নাই? এখন কোর্টে একজনে রিট করেছে, সেই রিট করেছে কি যে পাবজি এই ফায়ারটার বন্ধ করতে হবে। আজকে আমার ঘরে আগুন লেগেছে আর আমাকে সেটা নিভানোর জন্য পাশের একটা বাড়ি থেকে অনুমতি নিতে হচ্ছে, অর্থাৎ কোর্টে যেতে হচ্ছে। এটা আমাদের এইখানেই তো আমরা বিপর্যয়ের মধ্যে আছি। এই যে পরিবারের মধ্যে, যাই হোক, আমরা আমাদের আলোচকরা বলেছেন যে ছেলে মেয়েকে হত্যা করছে, স্বামী স্ত্রীকে হত্যা করছে, স্ত্রী স্বামীকে হত্যা করছে, লাশগুলোকে মেরে করছে। কাজের বুয়াও কিন্তু বসে নাই, সেও সুযোগ পেলে একেবারে বাড়ির মহিলাকে মানে মালিককে পিটায় টুটায় টাকা পয়সা নিয়ে উধাও হয়ে যাচ্ছে। সবকিছু মিলিয়ে যেন একটা হসপস অবস্থা। আমরা যদি রাসূলের যুগের জাহেলি যুগটা দেখি আর বর্তমান যুগের জাহেলি যুগটা দেখি, তা রাসূলের যুগের জাহেলি যুগের চেয়ে অসংখ্য গুণ জাহেলি যুগ কিন্তু আমাদের বর্তমান যুগে চলে আসছে। তা এই যে জাহেলি যুগের মধ্যে আমরা পড়েছি, তার মধ্যে মূল কারণ কি? কারণ হচ্ছে যে আজকে আমাদের সমাজের নৈতিকতা, এথিক্স যেটাকে বলে, সেটার সম্পূর্ণ অভাব রয়েছে। এথিকতা, এথিক্স যেটাকে বলে, মোরালিটি যেটাকে বলে, সোশ্যাল নর্মস যেটাকে বলে, সবকিছুই আজকে জিরোতে চলে আসছে। ফলে যে আজকে আমাদের সমাজটা আজকে এই অবক্ষয়ের মধ্যে আমরা পড়েছি। কিভাবে খুন হচ্ছে, কিভাবে হত্যা করা হচ্ছে, কিভাবে গুম হচ্ছে, কিভাবে সবকিছুই আমরা জানি। তো আমার এখন পরামর্শ হলো যে একটি সমাজকে সুন্দর করার জন্য কয়েকটি ধাপ আমাদের প্রয়োজন দরকার।
প্রিয় আপনি এক মিনিটের মধ্যে শেষ করবেন।
আমি তো শুরুই করতে পারলাম না, তো যাই হোক শেষ করবো ইনশাল্লাহ। তো পরিবারের মধ্যে আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে যে সম্পর্ক উন্নয়ন করতে হবে, পরিবারের সকলের সাথে পরস্পরের মধ্যে সম্পর্ক উন্নয়ন করা, সম্পদের সুষম বন্টন দরকার, সুশিক্ষা দরকার, সন্তানদেরকে হালাল হারাম সম্পর্কে সঠিক জ্ঞান প্রদান করতে হবে। এবং আমাদেরকে প্যারেন্টিং একটা বই আছে আমার কাছে, আমি এই বইটা আমাদের বের হয়েছে, আমি একটু দেখাই সবাইকে। এই বইটি সন্তান পরিপালনের কলাকৌশলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বই। সম্প্রতি Bangladesh Institute of Islamic Thought প্রকাশ করেছে এবং যারা পড়েছে তারা বলছে বইটা আমরা অত্যন্ত যত্ন করে পড়ছি এবং কিভাবে সন্তান প্রতিপালন করা যায় একটা ভালো ইফেক্ট এখানে পড়েছে। এরপরে আমরা ব্যক্তির মধ্যে সততা, আদর্শ, হালাল আয় রোজগার এবং অলস সময় না কাটানো, এই জিনিসগুলো আমরা যদি ইনফ্লুয়েন্স করি তাহলে হতে পারে। রাষ্ট্র আমাদের অনেক অনেক কাজ এখানে করেছে, করতে পারে। সেটা হচ্ছে ইসলামী আইন প্রণয়ন, সার্বজনীন শিশু থেকে মাস্টার্স পর্যন্ত ধর্ম শিক্ষা বাধ্যতামূলক করা, চরিত্র হনন হয় এমন সবকিছু নেট থেকে সরিয়ে ফেলা, অশ্লীলতা পরিহার করা, এটা রাষ্ট্রের দায়িত্বের মধ্যে পড়ে। আমি সম্প্রতি বাংলাদেশ টেলিভিশনের একটি আলোচনায় আমাদের প্ল্যানিং কমিটিতে একটা মিটিং হয়েছিল, সেখানে আমরা কিছু প্রস্তাব দিয়েছিলাম যে কিভাবে একটি সমাজকে উন্নয়ন করা যায়। আমরা যে প্রস্তাবগুলো দিয়েছিলাম সেখানে মিডিয়ার মধ্যে আপনারা যদি শান্তির ধর্ম নামে একটি প্রোগ্রাম করতে পারেন, নারী শিশু নিয়ে আলোচনা করা যেতে পারে, ঈশ্বর কোরআন পড়িয়ে আলোচনা করা যেতে পারে, ইমামদের জন্য আল মিনার নামে একটি একটা প্রোগ্রাম করা যেতে পারে, ইসলামে মানবতা নামে একটি প্রোগ্রাম করা যেতে পারে, জঙ্গিবাদ নিয়ে প্রোগ্রাম করা যেতে পারে, আমার অধিকার নিয়ে প্রোগ্রাম করা যেতে পারে, তৃতীয় লিঙ্গ নিয়ে আমরা প্রোগ্রাম করি, এটাও আমাদের সমাজের একটা পার্ট। পারিবারিক সহিষ্ণুতা রোধে তাদেরকেও আমরা যথেষ্ট কাছে পাওয়ার ক্ষেত্রে কি করা যেতে পারে সে নিয়ে আলোচনা আসতে পারে। সর্বোপরি যেটা আমি বলে বলতে পারি যে পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শ আমাদের মাঝে রেখে গেছেন সন্তান প্রতিপালনের ক্ষেত্রে সামাজিক এবং পারিবারিক সহিংসতা রোধে সেই আহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক রেখে যাওয়া আদর্শ যদি আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে গোটা বিশ্ব কিন্তু স্থায়ী শান্তি আসতে পারে এবং আমরা একটি সুন্দর ভবিষ্যৎ দেখতে পারি এবং এই সুন্দর ভবিষ্যতের মাধ্যমে আমাদের আহ পারিবারিক সহিংসতা রোধ হতে পারে বলে আমি বিশ্বাস করি। সবাইকে আহ আন্তরিক আহ অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।